নমস্কার বন্ধুরা, welcome to Karma Jiban। বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহ কর্মসংস্থান পেপার নিয়ে। তো দেখে নেবো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কী কী চাকরি খবর প্রকাশিত হয়েছে। তো প্রথমত দেখো, রাজ্য পুলিশে 11,749 কনস্টেবল বেরিয়েছে। তো এটি আবেদন এখনও চলছে, যারা যারা আবেদন করেনি তারা আবেদন করতে পারো। আর এখানে দেখো, পঞ্চায়েতে 6,652টি পদে চাকরির নাম, এখানে চাকরি বেরোবে। তো এখানে অলরেডি রেজিস্ট্রেশন চলছে, যারা যারা রেজিস্ট্রেশন করোনি তারা গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারো। তো রাজ্য পুলিশে দেখো 664 সাব ইন্সপেক্টর, রেলে 9,144টি টেকনিশিয়ান, জেলা স্বাস্থ্য দপ্তরে 265 ল্যাব টেকনিশিয়ান, 1930 নার্সিং অফিসার, বিদ্যুৎ সংস্থায় 67 অ্যাপ্রেন্টিস এবং কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4187 sub inspector, central armed police force, reserve police force, border security force, Indo Tibet Simanta police force এবং সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স। ঠিক আছে, তো নেক্সট পেজে দেখে নেব এখানে যে 5 কেন্দ্রীয় সংস্থা পুলিশের কথা বলা হয়েছে তার সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া হয়েছে। আর এই জায়গাটা দেখো, তো অনেকেই জিজ্ঞাসা করেছে পশ্চিমবঙ্গের তপশিলি জাতি, আদিবাসী এবং অনগ্রসর শ্রেণীর আবার বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো এখানে থেকে এই পেজটা দেওয়া হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক, ডিপ্লোমা, ITI pass. এখানে কোন কোন জেলা দেখো, কলকাতা সল্ট লেক সেক্টর 5-এ 250টি আছে এবং নদিয়াতে হাঁসখালি, বগুড়াতে 250টি। তো তোমরা সরাসরি এখানে আবেদন করতে পারবে wbbcdeb.gov.in এবং এখানে যে লিঙ্কটি দেওয়া হয়েছে তোমরা এই লিঙ্কে গিয়েও আবেদন করতে পারবে। তো কী কী আছে দেখো, সিসিটিভি ইনস্টলেশন টেকনিশিয়ান এবং এলইডি লাইট রিপেয়ার টেকনিশিয়ান। আর এখানে দেখো LED luminous mechanical assembly testing technician. ঠিক আছে, এই পদগুলো তোমাদেরকে শেখানো হবে। এখানে সাধারণ জ্ঞান সম্বন্ধে বলা হয়েছে। এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে তোমরা এখনও অ্যাপ্লাই করতে পারবে, বর্ডার সিকিউরিটি ফোর্সে মাধ্যমিক ITI পাশে 2140টি, সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট HS পাশে, সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, তো রেল প্রোডাকশন ফোর্সে কনস্টেবল সাব ইন্সপেক্টর HS পাশে 4660টি, 15 এপ্রিল। ঠিক আছে, 15 এপ্রিল এখনও শুরু হয়নি, এটি হবে এখন যেহেতু মার্চ মাস চলছে, তো এপ্রিল মাসে 15 এপ্রিল থেকে 14/5/2024, মানে তোমার মে মাস পর্যন্ত চলবে, এক মাস চলবে এটি। রেলওয়ে প্রোডাকশন এখানে ফোর্স কনস্টেবলে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে বেরোবে। RPF-এ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে বেরোবে, এখনও বেরোয়নি। ভ্যাকেন্সি এখানে রয়েছে 4660টি, 15 এপ্রিলে বেরোবে এবং চলবে 14 মে 2024 পর্যন্ত।
আর এখানে দেখবে কোন কোন রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা তোমরা এখানে দিতে পারছো বা কবে এখানে পরীক্ষার তারিখ দেওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস দেওয়া হয়েছে জায়গাটা। তো ফ্রেন্ড, সম্পূর্ণ ফ্রিতে এই পেজটি ডাউনলোড করে নিতে পারবে তোমরা। তো নতুন নতুন চাকরির খবর আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে ভিডিওটি এখানে আমি শেষ করছি।